এই ছুরা, তোর কি মরার ইচ্ছা হয়েছে?
কেন রে, মরার ইচ্ছা হবে কেন? তোর আবার উজুন উজুন কথা।
না, যেভাবে তুই শুয়ে আছিস পড়লি তো একদম জমের দৌড়ে চলে যাবি।
না রে ভাই, সাত রকমের চিন্তা ভাবনা করতে গিয়ে ঘুম চলে এসছে।
এই ছুরা, তোর আবার কিসের চিন্তা ভাবনা রে?
চিন্তা ভাবনা আমার হবে নাকি তোর হবে? তোর তো বউ বাচ্চা কিছুই নেই।
তা তুই ঠিকই বলেছিস, আমার বউ বাচ্চা কিছুই নেই।
তুই তো খবর টবর কোনো সময় শুনিস নে, সব সময় তো গান বাজনা নেই মেতে থাকিস। দেশের খবরটা একটু খোঁজ নিস। অনেক পানি ছেড়েছে, বন্যা এলো বলে ধানগুলো সব নষ্ট হয়ে যাবে। তাই চিন্তা ভাবনা করছি বউ বাচ্চা নে কি খাবো।
তুই কি বলছিস, পানি ছেড়ে দিয়েছে, বন্যা এক্ষুনি চলে আসবে?
তোর আবার ওজন কথা, এক্ষুনি কখন আসে? অনেক দূর থেকেই তো ছেড়েছে, আসতে একটু সময় লাগবে না?
তাহলে আমি ঘন্টা খানিক সময় পাবো তো?
তা তো পাবি, তোর আবার ঘন্টা খানিক কি দরকার?
না মানে বলছিলাম খাট শোকেস আছে তো, তাই একটু গাছের আগায় তুলে দিচ্ছিলাম, বুঝতেই তো পারছি কাঠের জিনিস।
এই ছিড়া, দেখবি এক চল, লোকে কি খাবে তাই চিন্তা, এর আবার খাট শোকেসের চিন্তা। শোন, আহমদের কাছে চল, ধান বাঁচানোর জন্য কিছু পরামর্শ পাওয়া যায় কি দেখি গেন।
ঠিক আছে চল।
আরে ইউনুস যাচ্ছে না? এই ইউনুস, শোন শোন। হেট শালা, মনে করলাম দেখতে পাবে না, যাই কি বলছে দেখে আস। কি বলছো ভাই? আরে শালা, টাকা পাবো আমি আর আমাকেই ধমকানি। আরে মানুষকে উপকার করো কি ভুল নাকি?
কেন ভাই এই কথা বলছো কেন?
আরে এই কথা বলবো না মানে, তুই যে আমার সাথে 15,000 টাকা নিলি, সেটা সুদ বেড়ে 53,000 হয়ে গেছে। এত টাকা তোর জমির দামও তো হবে না।
ভাই তোমার টাকা আমি আস্তে আস্তে মিটিয়ে দিব। বুঝতেই তো পারছেন ভাই, গত বছরে আমার ধান সব নষ্ট হয়ে গেল, এই বছরে বলছে বন্যা আইবে, তাই টেনশন মাথায় নিয়ে বলছি তোমার টাকাটা কিভাবে শোধ করব।
ওই সব কথা আমি শুনবো না, যত দিন যাবে তত সুদ বাড়বে। তোর কাছ থেকে সব ছিনিয়ে নিব। আরে ওই তো ahammod চল চল ahammod ভাইয়ের কাছে। ahammod ভাই, কিছু কথা ছিল। হ্যাঁ হ্যাঁ বলো। বন্যা আসলে তো সব ধানগুলো নষ্ট হয়ে যাবে, তাই তোমাকে আগু থেকে বলে রাখছি আমার কিছু টাকা লাগবে। আবার সেই টাকা? এত মতন চাষিকে টাকা দিয়ে আমি ভুগছি। আরে ভাই, সব মানুষ কি আর সমান হয়? আমাদের 50,000 টাকা দিয়ে সুদ সমেত টাকাটা ফেরত দিয়ে যাব। ঠিক আছে, বন্যা আসুক তারপরে ভেবে দেখবো। ঠিক আছে ভাই, তাহলে আমরা আসছি।
ভাই তাহলে আমিও আসছি।
আসছি মানে? আমার লাস্ট কথাটা শুনে যা। শোন, টাকাটা ভালোই ভালোই দিয়ে দিবি, তাহলে তোর বাড়ি ঘর সব দখল করে নেবো। যা।